আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আসলে ছেলেরা যে বিষয়টার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, বিশেষ করে গত কয়েকদিন আগে যে আমিন বাজারের যে ঘটনা, এ ব্যাপারে আমার প্রথম যে অনুভূতি, আমরা মিরেশ্বরায়ে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট মারা গেছে, খুব বেদনাদায়ক।
জি, স্টুডেন্ট মারা গেছে। জি,
বিশ্বাস করেন তার চেয়ে বেশি আমার কান্না আসছে, ব্যথা পেয়েছি এই গণপিটুনিতে, কারণ ওটা তো দুর্ঘটনা, যে কোনোভাবে একটা দুর্ঘটনা, আর এটা হলো ঠান্ডা মাথায় কিছু মানুষকে খুন করা, আকাশ পাতাল পার্থক্য।
দুর্ঘটনা। জি জি
তো আসলে আপনি যেটা প্রশ্ন করেছেন যে গণপিটুনি দিয়ে কাউকে মারার অধিকার আছে কিনা, এ ব্যাপারে কয়েকটা বিষয়ে আমরা আমাদের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি মুমেন হিসেবে।
জি,
অর্থাৎ আমরা আল্লাহ তাআলার কাছে যাব, দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার রহমত ছাড়া আমরা বাঁচব না, মৃত্যুর পর আল্লাহর কাছে জবাব দেব। এই চেতনায় আইন, সরকার, জনগণ কি বলছে সেটা নয়, আল্লাহর কাছে আমাদের কি বলতে হবে। প্রথম কথা হলো, হাদিস শরীফে এসেছে, যদি কাউকে দেখো যে অন্যায় করে মারা হচ্ছে, অর্থাৎ আইনগত কম্পিটেন্ট কোর্টের আওতার বাইরে কাউকে গণপিটুনি দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দ্রুত সে স্থান পরিত্যাগ করো। তুমি যদি ওটা ঠেকাতে না পারো, হয় ঠেকাও নইলে পালাও। ফাইন্নাল্লানাতা তানজিলু আলাইহিম, ওইখানে যত মানুষ উপস্থিত আছে, যত মানুষ দেখছে, নীরব আছে, সরব আছে, সবার উপরে আল্লাহর লানত বৃষ্টির মতো পড়ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা যদি গণপিটুনির দর্শক হই, সেক্ষেত্রেও আমাদের উপরে লানত পড়বে। আপনাকে বুঝতে হবে যে আল্লাহর লানত নিয়ে আপনি এই দুনিয়াতে শান্তিতে থাকতে পারবেন না। এটা হলো প্রথম কথা।
জি
দ্বিতীয় কথা হলো যে আমরা বলছি সন্দেহে, সন্দেহ নয়, আপনি নিজে দেখেছেন লোকটা চুরি করছে অথবা ডাকাতি করছে, ব্যভিচার করছে, শিন কাটছে, আপনি লোকটাকে দেখেছেন অন্যায় করছে, তাকেও আঘাত করার অধিকার কারোর নেই।
জি
সহিহ বুখারীতে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরত আলী, আব্দুর রহমান ইবনে আউফ সবার সামনে, এটা সহিহ বুখারীর কিতাবুল আহকামের হাদিস, তিনি বলছেন যদি আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান যদি দেখেন, রাষ্ট্রপ্রধান খেয়াল করেন, যিনি এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা সবকিছুর দায়িত্ব, সেনাবাহিনী প্রধান, আইনের প্রধান, সেই রাষ্ট্রপ্রধান যদি নিজে দেখে যে একজন লোক এমন অপরাধ করছে যেটা শাস্তিযোগ্য, যার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড আছে, যার শাস্তি আশি ঘা বেত আছে, তিনি নিজে শাস্তি দিতে পারবেন কিনা। লক্ষ্য করুন, দেখছে রাষ্ট্রপ্রধান অপরাধটা নিঃসন্দেহে শাস্তিযোগ্য এবং অপরাধ তিনি নিজে চোখে দেখছেন। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন যে আপনি কোনো মতে আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না, ওই লোকটাকে সর্বোচ্চ আপনি কম্পিটেন্ট আদালতে সোপর্দ করবেন, সে আত্মপক্ষ সমর্পণ সমর্থন করবে, আপনি একজন সাক্ষী হবেন, এর চেয়ে বেশি কিছু হতে পারবেন না। আলী আরো বাড়িয়ে বললেন যে আপনি যদি এইভাবে কারোর বিরুদ্ধে কেস দেন, সেই কেসে পূর্ণ সাক্ষী আপনি ছাড়া না আনতে পারেন, আপনাকে মানহানির কেসে শাস্তি দেওয়া হবে। অর্থাৎ রাষ্ট্রপ্রধান একজনকে অপরাধে দেখে তাকে আদালতে সোপর্দ করেছে, কিন্তু তিনি আর সাক্ষী পাননি, একজন সাক্ষী, অথবা যেখানে চারজন সাক্ষী লাগে ব্যভিচারের অপরাধে তিনি তিনজন সাক্ষী নিয়ে গেছেন, চতুর্থ সাক্ষী নেই, সেক্ষেত্রে রাষ্ট্রপ্রধান সহ ওই তিনজনকে মানহানির জন্য যে শাস্তি হাদুল কাযফ, সেই শাস্তি তাকে দেওয়া হবে। তাহলে যেখানে আই অপরাধে লিপ্ত ব্যক্তিকেও আইন হাতে তুলে নিয়ে শাস্তি দেওয়ার কোনো অধিকার নেই, সেখানে আমরা সন্দেহের উপরে এটা আমাদের কিছুই না, আমরা এটা মানে মোমেন হিসেবে বাধা দেওয়া আমাদের জন্য ফরজ।
জি, কিছুই দেখা হয়নি তারা অন্যায় করেছে কিনা, কিছুই না।
যদি কেউ বাধা দিতে না পারেন পালিয়ে চলে যান, অন্তত লানত থেকে বেঁচে পড়ুন। আর তৃতীয় যে বিষয়টা আমাদের খুবই ভয়ঙ্কর, এই যে গণপিটুনি, এর পিছনে কিছু কারণ আছে। আমরা হতাশায় ভুগি। আমি আমাদের দেশে গণপিটুনি হয় চোর ডাকাতের, গণপিটুনি হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করলে।
জি
আমি সৌদি আরবে থাকতে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা গেছে, লাশ নিয়ে গাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, কেউ গণপিটুনি চিন্তা করে না, কারণ তারা জানে এ একেবারে আল্লাহর আইনে এই যে নিহত ব্যক্তি দিয়াত পাবে অনিচ্ছাকৃত। আইন যদি কার্যকর থাকে জনগণ কখনো আইন হাতে তুলে নেয় না, তারা জানে আইন আমাদেরকে আমাদের পাওনা দিয়ে দেবে।
জি
আর যখনই আইন অকার্যকর হয়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে তিনজন মারা গেছে, তিনজনই জানে এই গাড়িটা থানায় গেলে কিছুই হবে না, আমরা কিছু পাবো না, এখন যতটুকু পারো মারে মেরে নাও, পুড়িয়ে নাও।
জি জি।
তো এই জন্য একদিকে মোমেনদের দায়িত্ব হলো যে কোনো মূল্যে আমরা এই ধরনের গণপিটুনি বাধা দেব, বন্ধ করব, বন্ধ করতে না পারলে পালিয়ে যাব। আর দ্বিতীয় কথা হলো আইন কি হলো, সরকার কি করলো, এটা আমাদের বড় কথা না, আমাদের আল্লাহর কাছে জবাব দিতে হবে। নরহত্যার মতো পাপে যেন আমরা লিপ্ত না হই, আল্লাহ তাআলা হেফাজত করুন।